এবার বুবলির খোলামেলা পোশাক নিয়ে একি বললো সাকিব খান। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে সাকিব খানের দরদ সিনেমার একটি পোস্টার প্রকাশ পেয়েছে, যার ক্যাপশনে লেখা রয়েছে, গ্যারান্টি দিয়ে বলতে পারি আগে কোনো বাংলাদেশি নায়ক নায়িকা গায়ক গায়িকা বাংলা সিনেমার কোনো প্রোমো এই বিখ্যাত বুর্জ খলিফায় দেখানো যেতে পারে। এটা স্বপ্ন ছিল সবার কাছে, আর সাকিব খানকে দিয়েই বাস্তবে পরিণত হচ্ছে। 3 মিনিটের জন্য বুর্জ খলিফা হবে দরদের জন্য, দেখানো হবে 5 ভাষার প্রোমো। এটা দিয়ে শুরু মধ্যপ্রাচ্যে বাংলা সিনেমার নতুন করে ব্যবসায়িক যাত্রা। তবে সম্প্রতি একটা জায়গায় বুবলিকে খোলামেলা পোশাকে দেখা গিয়েছে। এবার সাকিব খান বুবলির খোলামেলা পোশাক নিয়ে মন্তব্য করেছেন। বলেছেন, কিছু কিছু নায়িকা আছে পাবলিক গার্ল, আমি ওদের নিয়ে কিছু বলতে চাই না। যাদের রুচিবোধ নিম্নমানের তাদের পোশাক আশাক কথাবার্তা তেমনই হবে। পোশাক আশাক আসলে পারিবারিক শিক্ষা থেকে হয়, বুবলির ক্ষেত্রেও তেমনটা হয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।